আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে লাইভ করার একটা অন্যতম বিষয় হচ্ছে, আপনারা থাম্বনেইলে যে ফটোটা দেখেছেন মূলত সেটাই। আমি দেখি যে আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কমেন্ট করে আপনাদের মতামত জানান যে আসলে সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। যদি অস্পষ্ট হয় তাহলে একটু বলবেন যে সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আমাদের সাথে একজন জয়েন হয়েছেন, আপনি কোথা থেকে দেখছেন যদি কমেন্ট করে জানান তাহলে হয়তো কথা বলতে সুবিধা হবে। তো কথা বলার মূল টপিক হচ্ছে আজকে হচ্ছে ঈদের কেনাকাটা নিয়ে। আমি থাম্বনেইলে ব্যবহার করছি নিউ ফ্যাশন গার্মেন্টস। এটা হচ্ছে coat, pant, shirt, T shirt, panjabi etcetera, sales for ladies and gents, proprietor Mohammad Jahangir Alam. এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Hashem Plaza, main road, Chanchkoir Bazar, Gurudaspur, Natore. আসলে এই দোকানটাকে পরিচিত করার বা দোকানটাকে যে আপনাদের সামনে তুলে ধরতে আমাকে এই দোকান থেকে কোনো প্রকার আদেশ বলেন, পরামর্শ বলেন বা অনুরোধ যেটাই বলেন না কেন, তার সাথে আমার এরকম কোনো কথা হয়নি। তবে এই দোকানের কাজটা নিয়ে আপনাদের সামনে কথা বলার একটা মূল উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে এই দোকানদারের ব্যবহারটা, মানে ঈদের সামনে যেহেতু ঈদ, সকলেই কিন্তু ব্যতিব্যস্ত মানুষ, সকলেই কিন্তু যার যার কেনা বেচা নিয়ে ব্যস্ত। কিন্তু তারপরে ওই জাহাঙ্গীর ভাই মানে একজন উদার মনের পরিচয় দিয়েছে। গত কয়েকদিন আগে আমি প্রায় এক সপ্তাহ আগে হয়তোবা একটা ট্রাউজার নিয়েছিলাম কাপড়ের তৈরি। তো তার দোকানে ওই একটা ট্রাউজারই ছিল, যাতে করে আমার মানে চয়েসের কোনো অপশন ছিল না, হয়তো যে আমি এই কালার বা এই ট্রাউজার নিব না এরকম কিছু না। তো ট্রাউজারটা আমার পছন্দ হয়, তো আমি ওইটা নিই। নিয়ে আসার পরে বাড়িতে যখন এসে পরি তখন দেখি সেটা আমার জন্য টাইট ফিটিং বেশি হয়। তো টাইট ফিটিং ট্রাউজার আসলে আমার জন্য পরা কষ্টকর, কেননা নামাজ কালামের সময় ওইটা নিয়ে উঠতে বসতে একটু ঝামেলা মনে হয়। তো মোটামুটি কাজের ঝামেলায় আমি পাঁচ ছয় দিন দোকানদার যেতে পারি নাই, মানে সেটা যে চেঞ্জ করে নিয়ে আসবো এরকম সময় হয়নি। তো প্রায় এক সপ্তাহ পরে আমি সেই দোকানে যাই। দোকানে যাওয়ার পরে জাহাঙ্গীর ভাই সেখানে ছিলেন না। তার যারা কর্মচারী ছিল তারা মানে প্রায় বলেই ছিল যে হয়তো আপনি অনেকদিন আগে নিছেন, আর এটা এখন আসলে চেঞ্জ করা সম্ভব না, আর আমাদের হাতে এত মালও নেই যে হয়তো আপনাকে চেঞ্জ করে দিব। তো আমি বললাম যে তাহলে আপনারা আপনার মালিকের সাথে কথা বলেন যে আসলে এই ভাইটি এতদিন আগে এই ট্রাউজারটা নিয়েছিল, এখন চেঞ্জ করতে চাচ্ছে এরকম কিছু। তো যখন তারা বলে যে আমি আসলে আমরা কিছু করতে পারবো না, তো যদি মালিক সম্মতি দেয় তাহলে হয়তো আপনার জন্য কিছু করা যেতে পারে। তো আমি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার পরে জাহাঙ্গীর সাহেব যখন আসলেন তখন উনি কোনো কিছু দেখলেন না, কোনো কিছু জিজ্ঞেস করলেন না, শুধু বললেন যে ভাই এটা কবে নিয়েছিলেন? আমি বললাম যে এতদিন আগে। তো সাথে সাথে তিনি ওটা রেখে দিয়ে বলতেছে যে আপনি কি টাকা নেবেন নাকি পরবর্তী কোনো মাল নেবেন? তো আমি আসলে ওনার কথায় খুব অবাক হয়ে যাই যে কর্মচারীরা যেখানে মানে একদম জব দিয়েছিল যে হয়তো এটা ফেরত নেওয়া সম্ভব না, কেননা একটা মাত্র ট্রাউজার ছিল, আর হচ্ছে ঈদের যেহেতু আগে তাদের কেনা বেচারও খুব চাপ, তাই তারা চাচ্ছিল যে হয়তোবা এটা আর ফেরত নেবে না এরকম কিছু। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার পর জাহাঙ্গীর সাহেব যখন আসে তখন তার সাথে কথা বলায় তিনি কাপড়টা দেখলেন, হাতে নিলেন, বললেন কতদিন আগে নিছেন, কয় টাকা দিয়ে নিছেন, এত টাকা। সাথে সাথে ওইটা রেখে বললেন আপনি কি টাকা নেবেন নাকি অন্য কাপড় নেবেন? তো আমি আসলে লোকটার কথা একটু অবাকই হলাম যে তিনি আসলেন, দেখলেন এবং সাথে সাথে রাজি হয়ে গেলেন। তো আমি বললাম ভাই যেহেতু আপনার দোকানে এই একটা মাত্র ট্রাউজার আছে কাপড়ের, তো এখন তো চেঞ্জ করে নেওয়ার কোনো অপশন নেই, তাহলে আপনি এক কাজ করেন, আমাকে তাকওয়া ব্র্যান্ডের স্টিচ যে পায়জামাগুলো আছে ওই ওইখান থেকে একটা দেন। তো তিনি তাকওয়ার থেকে আমাকে একটা স্টিচ পায়জামা সেখান থেকে নিলাম ওইটার পরিবর্তে, এবং তিনি বললেন যদি আপনার যদি এটা পছন্দ না হয় তাহলে আপনি টাকাটা ব্যাক নিতে পারেন। আমি বললাম যে ভাই আমার তো কাপড় দরকার, তাহলে আমার তো ব্যাক নেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। তো তিনি এটাও বললেন যে না, যেহেতু আমার দোকানে এই ট্রাউজার একটাই ছিল, আমিও জানি যে এই একটা ট্রাউজার বিক্রি হয়ে গেছে, তো যাই হোক তারপর থেকে মানে ওই লোকের কথা শুনে আমি খুব বিমোহিত হই এবং আমার মনে হলো যে সে খুব উদার মনের একজন মানুষ এবং তার কথাবার্তা আমার ভালো লাগে। আমি তাকওয়া ব্র্যান্ডের সেই ট্রাউজারটা নিয়ে আসি এবং ওই ট্রাউজারের যে দাম আমার আগের কেনা ট্রাউজার থেকে অতিরিক্ত কিছু টাকা দেই। তো এখানেও সে সীমিত লাভ করে। আমি আগেও ট্রাউজার কেনার সময় আগে অন্য অন্য দোকানে যাচাই করছিলাম, তো যাচাই করার পরে মনে হলো যে তিনি আমার কাছে ন্যায্য দামে রাখছে, কেননা যদি ফেরত দিতে যাই তাহলে তারা অনেক ঝামেলা করে। বিভিন্ন দোকানে আমি অন্যান্য দোকানে দেখছি যখন ফেরত দিতে যাই মাল তখন তারা বলে যে ভাই এটা এত টাকা দিতে হবে, এরকম কিছু। এরকম একটা ঘটনা ঘটছিল দুই হাজার আঠারো উনিশ সালের দিকে, সেম ঘটনা। আমি তখন থাকতাম হচ্ছে টঙ্গীতে, টঙ্গী বাজারে এরকম একটা ঘটনা ঘটে। তো দোকানদার দেখলো যে আসলে তার কাপড়টা নিতেই হবে, চেঞ্জ করতেই হবে, কেননা সে এটা পরতে পারতেছে না। তো তিনি বাধ্য হয়ে আমার কাছে এক্সট্রা কিছু টাকা নিছিলেন। তারপর থেকে আমি ওই দোকানে যাই নাই। প্লাস আমার অফিসের যে সমস্ত কলিগ রয়েছে তাদেরকে আমি বলে দিছি যে এই দোকানদাররা কিন্তু ধান্দাবাজ, প্রথমে কম দামের কাপড় ধরায় দিবে, হয়তো বা আপনার শরীরের সাথে ম্যাচ করবে না এরকম কিছু, পর তারপরে আপনি যখন সেটা পাল্টায় নিতে যাবেন তাহলে তখন আপনাদের কাছ থেকে এক্সট্রা কিছু টাকা নিয়ে নেবে। আচ্ছা, এখানে কমেন্টস দেখতে পাচ্ছি আমি, এমডি গেমিং লেখছে কেমন আছেন এমডি গেমিং, আমি ইব্রাহিম, ও আমার চাচাতো ভাই ইব্রাহিম, সে লেখছে হাই। ধন্যবাদ ইব্রাহিম তোমাকে, তুমি যে আমার লাইভ দেখতেছো এই কারণে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সেই দোকানের সাথে কথা বলি, মানে জাহাঙ্গীর আলমের সাথে, তার সাথে কথা বলার পরে তার কথাগুলো আমার ভালো লাগে এবং তিনি আশ্বাস দেন যে ভাই এটাও যদি আপনার পড়তে কমফোর্টেবল না হয় বা আপনি যদি এটা পছন্দ না হয় তাহলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, অথবা যদি বাড়িতে যাওয়ার পরে কোনো ঝামেলা হয় বা কোনো ছেঁড়া ফাটা বা হচ্ছে না এরকম কিছু যদি এরকম মনে হয় তাহলে আবার নিয়ে আবার পাল্টায় নিতে পারবেন। তো আসলে দেখেন এই যে ঈদের সম্মুখে মানুষ অনেক ব্যতিব্যস্ত, তারপরেও তিনি যে আমাকে এরকম আশ্বাস দিয়েছেন এবং আমার কাপড়টা যে পরিবর্তন করে দিয়েছেন, আমি সত্যি তার প্রতি কৃতজ্ঞ। এবং আপনাদের আমি এটা আশ্বাস দিতে পারি, আপনারা যদি সেখান থেকে হয়তো কাপড় কিনেন তাহলে হয়তো বা ঠকবেন না। আর যদি পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে আমার যতটুকু যতটুকু ধারণা, আপনার জাহাঙ্গীর সাহেব আমার সাথে যেরকম ব্যবহার করছেন, আমি আশাবাদী যে আপনাদের সাথেও সেম ব্যবহার তিনি করবেন। যেহেতু সে একজন প্রকৃত ব্যবসায়ী, ব্যবসার ক্যাপাসিটি তার জানা আছে, তো এই কারণে বিশেষ করে আপনাদেরকে এই নিউ ফ্যাশন গার্মেন্টস এর মালিক প্রোপাইটর জাহাঙ্গীর আলমের বিষয়ে কথা বললাম। এবং দোকানটা হচ্ছে Hashem Plaza, main road, Chanchkar Bazar, Gurudaspur, Natore. আপনারা যদি চান সেখান থেকে কেনাকাটা করতে পারেন। তবে আমি মনে করব সেখান থেকে কেনাকাটা ওনার কথাবার্তা অনুযায়ী, তারপরে ওনাদের সেবার যে ধরন, তাতে আমি মোটামুটি সন্তুষ্ট। আমি এটা হয়তো আশা করতে পারি যে আপনারা সেখান থেকে স্বাচ্ছন্দ্যে বিশ্বস্ততার সাথে কেনাকাটা করতে পারেন। যদি না কেনাকাটা নাও করেন তবে আপনারা যাচাই করে দেখতে পারেন যে আসলে দোকানদারটা কেমন। আমার কাছে বিষয়টা ভালো লেগেছে এবং আমি যেহেতু উপকৃত হয়েছি, তো তাদের বিষয়টা আপনাদের জানালে আমারই মানে আমার ভেতর থেকে নিজে থেকেই ইচ্ছা হচ্ছিল যে আসলে এই বিষয়টা আপনাদেরকে জানানো উচিত। অনেক সময় দেখা যায় ঈদের সময় অনেক অনেক দোকানদাররা সময় দিতে চায় না, ভাই বলে ভাই পরে আসেন বা দাম বেশি না এরকম কিছু। আপনারা যদি এই নিউ ফ্যাশন গার্মেন্টসে যদি কেনাকাটা করতে চান তাহলে যাচাই বাছাই করে কিনবেন তো অবশ্যই, তারপরে যদি পছন্দ হয় সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন বিষয়টা কেমন। তো সকলকে ধন্যবাদ এই বিষয়টা জানানোর উদ্দেশ্য। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে রমজানের বরকত, রহমত, নাজাত একদম পরিপূর্ণভাবে বর্ষিত করুক, বর্ষণ করুক। আল্লাহ তাআলা সকলকে সুস্থ এবং সুন্দর রাখুক সেই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।